প্রতিসম ম্যাট্রিক্স এবং বিপ্রতিসম ম্যাট্রিক্স, বা যাকে আমরা বক্র প্রতিসম ম্যাট্রিক্স বলে থাকি, এই দুটি ম্যাট্রিক্স কিভাবে আমরা খুব সহজে চিনতে পারবো চলো সেটা একটু দেখে আসি। প্রথমে আসা যাক প্রতিসম ম্যাট্রিক্স। আমরা প্রত্যেকে প্রতিসম ম্যাট্রিক্সের শর্তটি জানি, সেই শর্তটা হচ্ছে এ ট্রান্সপোজ ইকুয়াল টু হচ্ছে এ। কিন্তু কোনো একটা ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করে আবার এ এভাবে প্রমাণ না করেও কিভাবে আমরা একটা ম্যাট্রিক্স দেখে বলে দিতে পারি যে এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স, চলো সেটা খুব সহজে শিখে আসি। প্রথমে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে যে তার কর্ণ বরাবর একটা দাগ দিয়ে দিব বা একটা সরলরেখা টানবো। বা কোন কর্ণ, সেটা অবশ্যই মুখ্য কর্ণ। তাহলে আমি দেখো মুখ্য কর্ণ বরাবর একটা রেখা টান দিয়ে দিয়েছি। এরপরে একটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে যে আমার যে বাকি যে ভুক্তিগুলো আছে বাকি যে ভুক্তিগুলো আছে সেই ভুক্তিগুলোতে আমি দেখব যে লম্ব বরাবর যে দুটা করে ভুক্তি থাকতেছে তারা দেখতে একই রকম কিনা। এখন ভাইয়া লম্ব বরাবর ভুক্তিগুলো বলতে কীরকম বোঝাচ্ছেন? দেখো এটা যদি আমি একটা সরলরেখা চিন্তা করি তাহলে আমি এখন তার উপরে ভাই লম্ব টানবো। দেখো লম্ব টানলাম, হ্যাঁ এখানে একটা লম্ব টানলাম, তারপর আমি এখানে একটা লম্ব টানলাম, তারপর আমি এখানে একটা লম্ব টানলাম। একটু খেয়াল করে দেখো তো যে এই যে আমি লম্ব টান দিলাম, তো লম্ব টানার পরে আমার এই জায়গাতে এবং এই জায়গাতে যে দুইটা ভুক্তি আছে তারা দেখতে একই রকম কিনা? হ্যাঁ ভাই একই রকম, গুড। এখানে যে ভুক্তি আছে এখানে যে ভুক্তি আছে দেখতে কি একই রকম? হ্যাঁ একই রকম। আরেকটা হচ্ছে এখানে যে ভুক্তি আছে এখানে যে ভুক্তি আছে দেখতে একই রকম? হ্যাঁ একই রকম। তাহলে অবশ্যই বলবো যে এটা একটা কি ধরনের ম্যাট্রিক্স, এটা একটা প্রতিসম ম্যাট্রিক্স। এখন ভাই এই যে মুখ্য কর্ণ আছে, এই মুখ্য কর্ণে তাহলে ভুক্তিগুলো কি হবে? এটা যা খুশি তাই হোক, এটা আমার দেখার দরকার নেই। কেননা তুমি যখন কোনো একটা ম্যাট্রিক্স আসলে ট্রান্সপোজ করো তার মুখ্য কর্ণে কিন্তু আসলে কোনো পরিবর্তন ঘটে না। তো আমি সেটাতে যাচ্ছি না, আমি শুধু তোমাকে এতটুকুই বলবো যে প্রতিসম ম্যাট্রিক্স চেনার উপায় হচ্ছে তুমি একটা সরলরেখা এভাবে টান দিবা কর্ণ বরাবর, তারপরে তুমি যে লম্ব বরাবর টান দিয়ে দাও, তাহলে এই ভুক্তিগুলো দেখতে যদি একই রকম হয়ে থাকে এবং চিহ্ন সহ, তাহলে তাকে আমরা বলবো হচ্ছে প্রতিসম ম্যাট্রিক্স। এবার চলে আসি হচ্ছে বিপ্রতিসম ম্যাট্রিক্স বা বক্র প্রতিসম ম্যাট্রিক্স। এখানেও একই রকম কথা যে আমরা হচ্ছে এই মুখ্য কর্ণ বরাবর একটা দাগ দিয়ে দেবো, একটা সরলরেখা টানবো। তবে এখানে একটা শর্ত আছে, এই যে আমার আমি সরলরেখাটা টান দিলাম, এই সরলরেখাতে যে ভুক্তিগুলো থাকবে সেই ভুক্তিগুলো অবশ্যই অবশ্যই শূন্য হতে হবে। কি হতে হবে? শূন্য হতে হবে। কিন্তু আমার ওই প্রতিসম ম্যাট্রিক্সে কিন্তু এরকম বলা ছিল না, প্রতিসম ম্যাট্রিক্সে এই জায়গাতে যে কোনো কিছু হইতে পারবে, সমস্যা নেই। ওকে, এখন হচ্ছে আমি এখানে লম্ব টান দিব, ঠিক আছে, লম্ব টানবো। তাহলে এখানে একটা লম্ব টান দিব, তারপর হচ্ছে আমি এখানে একটা লম্ব টান দিব, তারপর আমি এখানে হচ্ছে একটা লম্ব টান দিব। তা দেখো তো ভাইরা, আমি যে এই যে লম্ব যে টানলাম, লম্ব টানার পরে আমি এখানে যে ভুক্তিগুলো পাচ্ছি সেই ভুক্তিগুলোর মধ্যে সম্পর্কটা কীরকম? দেখো আমার এখানে যে ভুক্তি আছে এখানে যে ভুক্তি আছে একই রকম কিন্তু চিহ্নটা হচ্ছে বিপরীত। একই রকমভাবে দেখো এখানে যে ভুক্তি আর এখানে যে ভুক্তি, ভুক্তি বি বি মিলে গেছে কিন্তু চিহ্নটা হচ্ছে বিপরীত। তার মানে আমরা বলতে পারি যে তোমার লম্ব টানার পরে যে দুটা ভুক্তি থাকতেছে তারা অবশ্যই একই রকম কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট, ঠিক আছে? তাহলে আমাদের যদি কখনো এরকম কোনো এমসিকিউ আসে যে এটা দেওয়ার পর বললো যে এটা একটা বি প্রতিসম ম্যাট্রিক্স হলে এক্স এর মানটা কত, তো তখন আমরা কি করি ভাইয়া, এ ট্রান্সপোজ করি, তারপর মাইনাস কমন নিয়ে তারপর দেখি এই তোমার এক্স এর জায়গায় কে আসছে সেটা বের করি। এত কিছু দরকার নেই, আমরা সহজ কাজ করব। এই দেখো মুখ্য কর্ণ বরাবর আমার সব ভুক্তিগুলো তারা শূন্য দিয়েই দিছে। এরপর আমি এখন হচ্ছে লম্ব টান দিব, ঠিক আছে? তো তুমি যে কোনো এক জায়গাতে লম্ব টানলেই চলবে, মানে এই জায়গাতে লম্ব টানলেই চলবে, কারণ তোমার অ্যাকচুয়ালি এই জায়গাতে কোনো এক্স চাচ্ছে না, যেহেতু এখানে এক্স আছে সো আমি এই বরাবর একটা লম্ব টান দিলাম। তাহলে এখন তুমি একটু খেয়াল করে দেখো ভাইয়ারা যে এখানে তোমার আছে কত ওয়ান, তাহলে অবশ্যই এই এক্স এর জায়গাতে কত হতে হবে বলো তো, মাইনাস ওয়ান হতে হবে। তাহলে আমাদের যদি কখনো এরকম টাইপের প্রতিসম এবং বিপ্রতিসম থেকে এমসিকিউ আসে আমরা কিন্তু খুব দ্রুতই সলভ করে ফেলতে পারবো। তো এরকম সহজ পদ্ধতিতে বা সহজ ট্রিক্সের মাধ্যমে কিভাবে ম্যাথের প্রথম পত্র পুরো বইটা তোমরা শেষ করতে পারবে তার জন্য অবশ্যই এখনই যুক্ত হয়ে যাও কাব্য ভাইয়া টাইপভিত্তিক ম্যাথ এই প্রোগ্রামটিতে। তো এখানে এখনও ম্যাট্রিক্সের ক্লাস চলতেছে। সো ম্যাট্রিক্সের টোটাল বেসিক ক্লাস আছে চারটি, তারপরে সিকিউ ক্লাস একটি, এমসিকিউ ক্লাস একটি এবং অ্যাডমিশনের ম্যাথের জন্য টোটাল দুটি ক্লাস থাকতেছে। অর্থাৎ এই ম্যাট্রিক্স নির্ণয় চ্যাপ্টারটির উপরে টোটাল ক্লাসের সংখ্যাই কিন্তু আটটি। সো খুব দ্রুত যুক্ত হয়ে যাও। আবারও এরকম কোনো ট্রিক্স নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।